রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এতটা লেট হয়ে গেছে, উঠেই দেখছি আগে জল চলে এসছে। তো আগে বালতিটা কলসিটা ভরে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। না হলে আস্তে আস্তে কলে ভিড় পড়ে যাবে, তখন আর নিতেই পারবো না জল, সবার লাস্টে তখন জল নিতে হবে। এদিকে আবার রান্নারও বেলা হয়ে যায়, তার জন্য ভাবলাম আগে জলটাই নিয়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো সারি। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু দেখো, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে। আর যারা ভিডিও এই মুহূর্তে দেখছো আমার ভিডিও, তারা প্লিজ একটা লাইক করে দাও আর কমেন্ট করো কেমন লাগে আমার ভিডিওগুলো। আশা করি মোটামুটি ভালো লাগে, বলবো না যে সবটা ভালো লাগে। পেটের ওপরে করে এক কলসি জল আনা কিন্তু চারটেখানে কথা নয়, অনেকটা কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, তাও জল তো আনতেই হবে। অরিত্রীর পাপা যদি উঠে পড়তো তাহলে অরিত্রীর পাপা নিয়ে দিত, কিন্তু ও তো এখনও ঘুমাচ্ছে, তার জন্য ওকে আর ডাকিও নি, তার জন্য আমি কষ্ট করে নিলাম এরকমভাবে। তো পেটের থেকে মানে পেটের ওপর থেকে না এখন মাজার থেকে না কলসিটা পড়ে যাচ্ছিলো, তো একবার ঠিক করে নিলাম। এখন না মাজায় না কলসি আর থাকে না, কারণ বুঝতে পারো পেটটা আস্তে আস্তে একটু বাড়ছে, তো তার জন্য থাকে না। তো কালকের এই যে ভেজা জামা কাপড়গুলো এই যে সকালবেলায় এই যে এখন মেলে দিচ্ছি। আর জানো তো এখন মানে বারোটার সময় যদি স্নান করি তাও জামা কাপড়গুলো যেন শুকায়ই না, তো জামা কাপড়গুলো ভিজেই থেকে যায়। তো ওগুলো আবার মেলে দিলাম, মেলে দিয়ে হাঁড়ি কুড়িগুলো সমস্ত কিছু বের করে নিয়ে আসলাম। তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে ডাক্তারে কি কি বলেছে, আজকে তোমাদের সেগুলোও বলবো, সত্যিই তোমাদের সেগুলো বলবো। দেখেছিলে যে মানে গোপালের ভোগ লাগানো হয়েছিল, তারপরে রাত্রেবেলায় গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে এমন এমন কথা শুনবো সত্যিই কখনো ভাবিনি। কথাগুলো শুনলে হয়তো তোমাদেরও খারাপ লাগবে। আমার যে পেটের ছবিটা করতে দিয়েছিল সেটা হচ্ছে তিন মাসের সময় করতে দিয়েছিল, মানে ফার্স্ট ডাক্তার দেখাতে গেছিলাম তখনই করতে দিয়েছিল। তারপরে আমি টাকার জন্য, মানে সত্যি কথা বলছি, টাকা গোছাবো, তারপরে তো ছবি, রক্ত পরীক্ষা এগুলো করব। তো টাকা জোগাড় করতে করতে তারপরে একটু দেরি হয়ে গেছিলো, মানে সাড়ে তিন মাস মতন হয়ে গেছিলো যখন পেটের ছবি করি। সাড়ে তিন মাস কি চার মাস হয়ে গেছিলো পেটে যখন ছবি করি, রক্ত পরীক্ষা যখন করি। তারপরে ডাক্তার দেখাতে দেখাতে আরও কিছুদিন লেট হয়ে গেছিলো। তারপরে ডাক্তারে আমাকে ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তার আমাকে বকা দিয়েছিল, বলেছিল ছবিটা টাইম মতন করা হয়নি। তো এই করতে করতে তো আমার আবার পাঁচ মাস হয়ে গেল। পাঁচ মাসের সময় তো অ্যানিম্যালের স্ক্যান দেয়, তোমরা সবাই জানো। তো ওই অ্যানিম্যালের স্ক্যানটা আবারও দিয়েছে, ঠিক আছে।
আবার কেন আবার একটা রক্ত পরীক্ষা করতে দিয়েছে, কার জানো তো? অরিত্রীর পাপার। কারণ তোমাদেরকে অনেক দিন আগের ভিডিওতে বলেছিলাম যে আমার থ্যালাসেমিয়া আছে, ঠিক আছে? থ্যালাসেমিয়া রোগটা কিন্তু একশো জনের মধ্যে তিনজন, চারজন, পাঁচজনের হয়, ঠিক আছে? এই রোগটা না খুব কম, সচরাচর মানুষের কিন্তু হয় না, হ্যাঁ একশোতে পাঁচজনের হয় এরকম। তো থ্যালাসেমিয়া রোগটা আমার আমার আছে সেই ছোটোবেলার থেকে। প্রথম আমি থ্যালাসেমিয়া রোগটার কথা জানতে পারি যখন আমি স্কুলে পড়তাম, যখন আমার স্কুল থেকে রক্ত পরীক্ষার জন্য মানে থ্যালাসেমিয়ার জন্য টেস্ট করতে দিয়েছিল, তখন ধরা পড়েছিল থ্যালাসেমিয়াটা। কিন্তু এখন আবার যখন থ্যালাসেমিয়া টেস্ট করতে দিয়েছিল তখন আমার থ্যালাসেমিয়া রোগটা আবারও ধরা পড়ে, আর এখন একটু বাড়াবাড়ি। অরিত্রী যখন হয় তখন হচ্ছে বয়সটাও অল্প ছিল, উনিশ বছর বয়স ছিল অরিত্রী যখন পেটে আসে আমার, তখন হয়তো রক্ত গরম ছিল, তখন হয়তো মানে হয়তো কম ছিল, ডাক্তারে এতটা কিছু বলেনি, মানে বলেছিল না তখন। তো এখন একটু বয়সটাও মানে হয়েছে, আগের থেকে একটু কমজোরি হয়ে গেছি, কারণ একটা বাচ্চা আছে, বুঝতে পারছো, পাঁচ বছর হয়ে গেল বাচ্চাটার। তো তো এখন হয়তো একটু রক্তের প্রবলেম আরও একটু বেশি হয়েছে। তো ডাক্তারে সরাসরি বললো আমার থ্যালাসেমিয়া আছে, তো অরিত্রীর পাপাকেও রক্ত পরীক্ষা করতে হবে, কারণ বাবা মায়ের দুজনারই যদি থ্যালাসেমিয়া থাকে, তোমরা যারা থ্যালাসেমিয়া সম্বন্ধে জানো তারা জানো অবশ্যই যে কি হবে বা কি হয়, ঠিক আছে? তার জন্য ডাক্তারে অরিত্রীর বাবাকেও বলেছে রক্ত পরীক্ষাটা করতে। তাহলে দেখো এই এই মাসের মধ্যে মানে তারপর এই কটা দিনের মধ্যে মানে জানুয়ারি মাসের আজকে ন তারিখ হয়ে গেল, তো বলেছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যে ডাক্তারের কাছে গিয়ে ছবি, রক্ত পরীক্ষা ওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখাতে, ঠিক আছে? তার মধ্যে আবার আঠাশে জানুয়ারি অরিত্রীর জন্মদিন, পাঁচ বছর পূর্ণ হচ্ছে মেয়ের আমার। তো জন্মদিন করব না ভেবেছিলাম যে করব না, কিন্তু না করলেও কেমন হয় বলো, ছোটোখাটো করে হলেও মানে করার চেষ্টা করব। ওর বন্ধু বান্ধব মানে আশেপাশে কয়েকটা বাড়িতে বলবো, মানে যেটুকু না করলে নয় সেটুকু তো করবো মেয়ের মনটা রাখার জন্য। ও ওরও তো ইচ্ছা করে, ও তো মানে ওর বন্ধুদের বান্ধবীদের জন্মদিনে যায়। তো এই একটা মাসের মধ্যে মানে কত যে চাপ কি বলবো তোমাদের। তো এই মাসের মধ্যে এতগুলো টাকা গুছাতে হবে, তারপরে আমাকে আবারও মানে অ্যানিম্যাল স্ক্যান করতে হবে। আর নিম্নে এখন অরিত্রীর পাপার রক্ত পরীক্ষা করতে মানে আমার রক্ত পরীক্ষা করতে নিয়েছে হাজার টাকা, ওরটাও ধরে রাখো থ্যালাস, আর থ্যালাসেমিয়া পরীক্ষা করতে একটু টাকা বেশি লাগে, ঠিক আছে? হাজার টাকাই ধরে রাখলাম আমি, হাজার টাকা লাগবে। তারপরে হচ্ছে তোমার অ্যানিম্যাল স্ক্যান করতে আড়াই হাজার টাকা লাগবে। তারপরে হচ্ছে তোমার এসে ডাক্তারের ভিজিট নেয় তিনশো টাকা, তারপরে তোমার ওষুধ দেবে, বুঝতে পারছো? এখন আমার মোটামুটি দশ হাজার টাকার প্রয়োজন।
এখন প্রচণ্ড চাপে আছি জানো তো বন্ধুরা। আর তোমাদের কাছে কষ্টের কথাগুলো আমি শেয়ার করি, কিন্তু তোমরাই আবার পরে না প্যানিক মারো, মানে তোমরাই আবার পরে বলো এগুলো কমেন্ট করে যে এখন এই হয়েছিল তখন সেই হয়েছিল। কিন্তু তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি বলছি না যে সবাই প্যানিক মারে, কিছু কিছু মানুষ আছে জানো তো এখন আমার দুঃখের কষ্টের কথাগুলো শুনে যাবে, দিয়ে সাত দিন পরে হোক পাঁচ দিন পরে হোক কমেন্টে গিয়ে ওরকম প্যানিক মারবে। আর জানো তো বন্ধুরা, কিছু কিছু কথা, কিছু কিছু কষ্টের কথা বুক ফেটে যায়, বুক ফেটে যায়, তবুও মুখ দিয়ে বেরোয় না। আজকে আমার সেই পরিস্থিতি জানো তো, না পারি কাউকে বলতে, না পারি কিছু করতে, তোমাদের সাথেই শুধুমাত্র শেয়ার করি, তোমরা ছাড়া আর কে আছে বলো? তো তোমাদের কাছেই শেয়ার করি, আর মায়ের কাছে কিছু কথা বলি। তোমরা সবাই শুধু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবে যেন অরিত্রীর পাপার রক্ত পরীক্ষা করলে এটা ধরা না পড়ে, যেন অরিত্রীর পাপারও থ্যালাসেমিয়া আছে, এটা যেন ধরা না পড়ে। তোমরা শুধু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবে। যদি আমার আছে, যদি অরিত্রীর পাপারও থাকে, তাহলে কিন্তু বড় সড়ো একটা বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার হয়ে, ঠিক আছে? তো দেখো কতগুলো জামা কাপড়, সেদিনকে ডাক্তারের কাছে গেছিলাম, এই শাড়িটা পরেছিলাম, মানে গোপালের ভোগ লাগালো সেদিনকে, তো একটাও না ভাঁজ করা হয়েছিল না, মানে খুলে খুলে খালি জড়ো করে করেই রেখে দিই। তো আজকে এই যে ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর একটা দিদিভাই না দিদিভাই হয়তো হবে, কমেন্ট করেছে যে আমি নাকি কাজ করি ঠিকই, কিন্তু গুছিয়ে কাজ করি না। আমি যত এই অবস্থায় যতটুকু পারি আমি ততটুকু প্রাণপণ দিয়ে চেষ্টা করি। এমন একটা মানুষ নেই যে কেউ এসে আমাকে সাহায্য করবে, ঠিক আছে? তাই এরকম কথা বলাটা তোমার উচিত হয়নি, আমার খুব খারাপ লেগেছে। তো কী করবো বলো, এইটুকু টাইমের মধ্যে আমি যতটুকু করি তাই আমার হাঁপ লেগে যায়, আমি হাঁপিয়ে যাই। তার উপরে আবার ভিডিও তোলা, আবার এডিট করে সময় মতন ছাড়তে হয়, সময় মতন তো এখন আর ছাড়তে পারি না। তো যা পারি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো জামা কাপড়গুলো যেগুলো নতুন জামা, যেগুলো ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেইগুলো ভাঁজ করে শোকেসে ভরে রাখলাম। আর সকালবেলা একটু মাথাটা চিরুনি না করলে একদম ভালো লাগে না, শরীরের মধ্যে না কেমন লাগে।
আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে বেশ ভালোই ছিলাম, তারপরে অবধিও ভালোই ছিলাম, কাজকর্ম করলাম, সবটাই ঠিক আছে, ভালোই ছিলাম। তারপরে হঠাৎ করে কি বলতো, মানুষের মন মেজাজ মানে সময়তে বিগড়ে যায়, সময়তে ঠিক থাকে না, তাই না? তো সেরকম ঠিক আছে, পরিস্থিতি যদি ঠিক না থাকে না তাহলে দেখবে কোনো কিছুই ভালো হয় না। তো সেরকম হয়তো ওরও মাথাটা গরম ছিল, আর আমি হয়তো কোনো কথা হয়তো ভুলভাল বলে ফেলি বা ওই বলে ফেলে, এরকম হয়ে। তো এই দেখো আমাদের মধ্যে আবারও একটু মন খারাপ, একটু ও আমাকে একটা কথা বলেছিল, তাই আমার খুব কষ্ট লেগেছিলো। তাই কি বলবো, মানে বুক ফেটে চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসে। কষ্ট এই সময় কষ্টর কোনো কথা, আঘাতের কোনো কথা আমার সত্যিই সহ্য হয় না। আমি যেটুকু করছি এটুকুই মানে অনেক আমার কাছে। আমি এমনিতেই আমার এমনিতেই ছোটোবেলা থেকে অনেক রকম প্রবলেম আছে, ঠিক আছে, হার্টের প্রবলেম, মানে হার্ট দুর্বল, ঠিক আছে। কোনো দিনও আমি জানো তো মানে ট্রেন লাইনের ওপর দিয়ে যে ব্রিজগুলো, ব্রিজ কোনো দিনও পার হইনি, মানে খুবই ভয় করে, খুবই ভয় করে, খুব কম কচিত কারণ মানে অতিরিক্ত ভয় করে। তো তারপরে হচ্ছে নদীর ওপরে যদি কোনো ব্রিজ থাকে সেই ব্রিজের ওপরে হাঁটতে ভয় করে, তো এরকম ভয় করে। সিঁড়ি দিয়ে ঘর মানে ছাদের ঘরগুলোতে সিঁড়ি দিয়ে নামতে ভয় করে, মনে হয় কি গা থরথর করে কাঁপে। তারপরে অনেক রকম প্রবলেম আছে, ঠিক আছে। তো কিছু কিছু কষ্টের কথা আছে যেগুলো সত্যিই মুখ ফুটে বলা যায় না, সেগুলো চোখ দিয়ে জল যতক্ষণ না বেরোয় ততক্ষণ মনে হয় না যে বুকটা হালকা হয়। তো আমার তো এরকম হয়, আর যত কষ্ট বুকে চেপে রাখবো, চোখ ফেটে যতক্ষণ না জল বেরোবে তত আরও বেশি মনে হয় কি খারাপ লাগে। যত যখন চোখ ফেটে জল বেরিয়ে আসে তখন একটু শান্তি লাগে, মনে হয় কি সব কষ্টগুলো চোখের জল দিয়ে বেরিয়ে গেল। তো ওদিকে এই দেখো নাইটিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে হাঁড়িটাতে মাটি দিয়ে নিচ্ছি, মাটি দিয়ে এখন যাব সোজা রান্নাঘরে, রান্না করব। তো অরিত্রির পাপা লেবুর যে মানে খড়িগুলো নিয়ে আসে, দেখো সেই খড়ি দড়ি দিয়ে বাঁধা ছিল, ঠিক আছে। সেই দড়িটা নেওয়ার জন্য মানে আবারও খড়ি আনতে যাবে তো মাঠে, সেই খড়িটা মানে লেবুর কাঁটায় এমনভাবে দড়িটা পেঁচিয়েছিল, মানে দড়িটা ছাড়াতে গিয়ে দেখো উনুনের পাড়ে কি অবস্থা করে রেখে চলে গেছে। মানে এটা রাগে করেছে, বুঝলে তো, তো রাগে করেছে। তারপর আমি আবারও এই দেখো এদিকটা সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আমি এখন রান্না বসাবো।
সময় যখন খারাপ আসে তখন কিন্তু দেখবে সব দিক থেকে খারাপ আসে। তারপরে হচ্ছে তোমার ধরো মাসে এতগুলো বললাম তোমাদের এই কটা দিনের মধ্যে এতগুলো লাগবে, তারপর আবার পাঁচ হাজার টাকা লোন নেওয়া আছে, ঠিক আছে? সেই লোন প্রত্যেক মাসে মাসে কুড়ি মানে কুড়ি তারিখে সাড়ে পাঁচশো টাকা করে দিতে হয়। তারপর আবার মোবাইলের রিচার্জ আছে, নানান রকম, মানে তোমরা বুঝতেই পারো, তোমরাও তো সংসার করো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো বড় মা দিয়েছিল একটা পাটিসাপটা, ঠিক আছে? তো পাটিসাপটা রান্না করতে করতে খেলাম, তো ভালোই। আবারও রান্না করছিলাম, রান্না করতে করতে আবারও মানে ওর রাগটা এমনই, যখন চুপচাপ থাকে থাকে, যখন রাগ হয় এমন রাগ হয়, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আবারও আমাকে কাঁদিয়ে দিল, ঠিক আছে? আজকে সারা দিনটা আমার কান্না করতে করতেই কেট মানে কেটে গেল আর কি। তো দেখো রান্না করতে করতে লেবুর কাঁটাতে এমনভাবে হাতে ফুটে গেল, পুরো লেবুর কাঁটা এমনভাবে ঢুকে গেল, পুরো রক্ত বেরিয়ে গেল। এই কত কষ্ট করে রান্না করতে হয় এই লেবুর কাঁটাগুলো দিয়ে। কাঁটা তোমরা হয়তো বলতে পারবে, বলতে পারো যে কেন লেবুর কাঁটা দিয়ে তাহলে রান্না করো, কি বলো তো, এগুলো একদম শুকনো খড়ি তো আর খুব সুন্দর জ্বলে, কিন্তু রান্না করতে করতে কত কত জায়গায় যে কাঁটার খোঁজ খেতে হয় সে আর বলার কথা না। তোমাদেরকে আজকে তো তার প্রমাণ দেখালামই। তো অরিত্রীর পাপা নিয়ে আসে মাঠ থেকে, ও ভেঙে নিয়ে আসে গুছিয়ে, ওরও যে কত জায়গায় হাতে পায়ে কাটা ফোটে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো শুধুমাত্র এখন গ্যাসে রান্না করি না কেন জানো, যে আর কদিন পরে তো পারবো না আর উনুনে রান্না করতে, তখন তো খুব ভারী হয়ে যাব। তারপরে ছোট্ট পুচকুটা হলে তারপরে ওকে দেখাশোনা করা, তারপরে নিজের একটা মানে যত্ন নেওয়া আছে, তো তখন নাই গ্যাসে করব। এখন তো একটু ফ্রি আছি, এখন তো একটু ফাঁকা আছি, তো সেই ভেবে উনুনেই রান্না করছি। তো দেখো পাঁচশো দুধ নিয়েছিলাম আজকে, দুধের যা দাম হয়েছে, মানে রক্তের এরকম সমস্যা, দুধ খাওয়াটা তো খুবই জরুরি, খুবই জরুরি। তো দুধের যা দাম হয়েছে, পাঁচশো দুধ চল্লিশ টাকা, মানে এক কেজি দুধ নিলে এখানে আশি টাকা দাম। তো কী আর করা যাবে, পাঁচশো দুধই নিলাম, কারণ পাঁচশো দুধ না নিলে তো হয় না, জানো তো। মেয়ে এক মেয়ে দুইবার করে খায়, তাহলে আমিও একবার দুবার, একবার হলেও তো আমি খাবো। তারপরে সামনে বর থাকে, মনে হয় কি ওকে দেবো না, কেমন করে খাবো এরকম মনে হয়। তারপরে ওকে একটু দিই, ও খায়। তারপরে এই দেখো ডাল আর আলু সেদ্ধ দিয়ে সকালে ভাত নিয়েছি, ভাত খেতে বসেও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
মানে যেদিনকে কষ্টটা পেছনে লাগে, দুঃখটা পেছনে লাগে, সেদিনকে না সারা দিন খালি কাঁদিয়েই যাই কাঁদিয়েই যাই, মানে চোখ দিয়ে জল বেরোতেই থাকে। মানে কষ্টের কথাগুলো তখন না আরও বেশি করে মনে পড়ে। তো স্নান করা কমপ্লিট হলো, এখন চলো ভিজে জামা কাপড়গুলো মেলে দিই, আর শুকনো জামা কাপড়গুলো এই যে দেখো তুলে নিলাম। আর সত্যি আমাকে কেউ যদি কিছু বলে না, মানে যেটা করিনি তার জন্য যদি কোনো কথা শুনতে হয় না, আমার সত্যি খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। তো দেখো দুধটা তো উনুনের ওপরে, উনুনের ভেতরে তখন দেখলে বসিয়ে রেখেছিলাম, দুধটা কত সুন্দর লাল হয়েছে আর হচ্ছে সর পড়েছে ওপরে। আর দুপুরবেলা এখন ঘুম, অরিত্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠে আমিও ঘুমিয়েছিলাম, উঠে এই যে এখন দুধ দিয়ে আমি কটা ভাত খেয়ে নিলাম। আর এখানে অরিত্রী বলছে মা আমি ভাত খাবো না, ও ডাল দিয়ে ভাত খেতে চায় না, তো ভাত খাবো না আমাকে দুধ দাও। তো আমি ওকে ওই যে দুধ দিলাম খেতে, ও চিনি দিয়ে দুধ ছাড়া খায় না, আমার আবার চিনি দিয়ে দুধ একদম খেতে পারি না। তো দুধ দিয়ে ভাত টাত খেয়ে নিয়ে এই দেখো এখন ওষুধ খেতে বসেছি। ওষুধ টষুধগুলো খেয়ে নিয়ে এখন সোজা চলে যাব রোদ পোয়াতে। কোথায় জানো তো, একদম আমাদের বাড়ির সামনে রাস্তার ধারে আমার বান্ধবী, আমি, আরও অনেক বউরা সব এক জায়গায় জড়ো হয়ে বসে গল্প করি, করতে করতে সন্ধ্যার আগ পর্যন্ত কাটাই। তারপরে বিকেলবেলায় ওখান থেকে এসে ছাগল তুলতে হয়, তারপরে হচ্ছে তোমার জামা কাপড় তুলতে হয়, তো এগুলো করতে হয়। তো দেখো বলতে না বলতেই এই দেখো চলে এসছে। প্রায় দিনই আসে ঘটি গরমওয়ালা, প্রতিদিন বলবো না, প্রায় দিনই আসে, মাঝে মধ্যেই আসে, দু তিন দিন পর পরই আসে। তো আজকেও চলে এসছে যে ঘটি গরমওয়ালা, বান্ধবীর মেয়ে, আমি, বান্ধবী, তো সবাই মিলে এখন ঘটি গরম খাচ্ছি। আর অরিত্রী পড়তে গেছে, অরিত্রীর জন্য নিয়ে আমি রেখে দেবো, ও আসলে পরে দেবো, ঠিক আছে। ঘটি গরম দশ টাকারও আছে, পাঁচ টাকারও আছে, পাঁচ টাকার করে দুই জায়গায় নিয়ে নিলাম দশ টাকার। খুব কষ্ট হয়, তার জন্য তোমাদের সাথে সব কষ্টের কথাগুলো শেয়ার করার চেষ্টা করি। তাই বলে কি তোমরা প্যানিক মারবে, মানে টিটকিরি মারবে? অনেকে আছে কমেন্টের ভেতরে এসে অনেক রকমের কথা বলে জানো তো, সেই সব কমেন্টগুলো পড়লে না খুব খারাপ লাগে, ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye. এই জায়গাটায় আমরা বিকেলবেলা করে প্রতিদিন আরও সব বউরা মিলে বসে থাকি। চলো বাই।